তোর মেকিং এর গোষ্ঠী মেরে বেটা, ফাজিল জানি কোনকার। তোর মেকিং তাহলে তোর বাপে যায় 10 বছরের স্বামীর চুক্তি করছে কেন?
আমরা ভারতবর্ষ মেকিং ইন্ডিয়া, মেকিং ইন্ডিয়া, আমরা জিনিস উৎপন্ন করি, আমরা তৈরি করি।
হুম।
আমরা মেড ইন বাংলাদেশ, আমরা মেড ইন বাংলাদেশ।
120 কোটি, 120 কোটি, 120 কোটি জনসংখ্যা ভারতবর্ষ, 120 কোটি জনসংখ্যা ভারতবর্ষ, ওয়ার্ল্ডের যে কোনো বিশ্ব জড়ায় আমরা, কেন আমরা মেকিং ইন্ডিয়া, আমরা জিনিস উৎপন্ন করি, নির্ভর না।
এই মেড ইন Bangladesh এর জামা পিনবে হলো আমেরিকার প্রেসিডেন্ট বুশ। আপনারা ঘুষ। আমরা made in Bangladesh, made in Bangladesh এর কাপড় পিনবেন আপনারা। তোর মেকিং এর গোষ্ঠী মেরে বেটা, ফাজিল জানি কোনকার। তোর মেকিং তাহলে তোর বাপে যায় 10 বছরের স্বামীর চুক্তি করছে কেন? বান্দির পুত শিখাও আমাকে। এই শালার বাড়ি হলো কসবা, ওর বাপ দাদা এনতে পলাইয়া যায় ত্রিপুরায় বাড়ি ঘর করছে। ওরে চিনি না আমি, শালা বাটপাড়ির জায়গা পাবো না। আজকে যদি খাওন দাওন বন্ধ করে দিই, এখনো যে খাওন দাওন আকারও দিয়া ইন্ডিয়া যায়, এই তেল তেল চিনি টিনি আমরা বন্ধ করে দিলে শালা না মরে যাবে।
নমস্কার, আমি ভারতের এক রাজ্য ত্রিপুরা থেকে কইতাছি, ভারতের রাজ্য একটা ত্রিপুরা, ত্রিপুরা রাজ্য থেকে কইতাছি।
জি, হুম। বলেন, বলেন, বলেন।
নমস্কার স্যার, নমস্কার। আমার একটা প্রশ্ন উপস্থিত স্যারের দ্বারা, হাসিনারা তো ভারত সরকার গিয়া বাংলাদেশ থেকে আনছে না, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি কথাটা অন্যায় করে বলি, আমাদের লাগিয়া ভারতীয় অহন পর্যন্ত তাই না প্রধানমন্ত্রী,
জি, বলেন। এ কি ভারতের প্রধানমন্ত্রী?
তাই না তো আমরা গিয়া ভারতবর্ষ গিয়া না, আমি
শেখ হাসিনা কি ভারতের প্রধানমন্ত্রী?
ত্রিপুরার,
উপস্থিত স্যারের দ্বারা কইছি, হ্যাঁ
মানে ত্রিপুরার
না না ত্রিপুরার প্রধানমন্ত্রী,
না
মুখ্যমন্ত্রী? ত্রিপুরার
না ত্রিপুরা না, আমি
ত্রিপুরার প্রধানমন্ত্রী।
মুখ্যমন্ত্রী?
ত্রিপুরা সাধারণত একটা লোক, আমি ত্রিপুরা সাধারণত লোক, সাধারণ জনগণ।
না, না, আপনি তো শেখ হাসিনারে বলতেছেন এখনো শেখ হাসিনা আপনার জন্য প্রধানমন্ত্রী। তো শেখ হাসিনা কি ভারতের প্রধানমন্ত্রী নাকি ত্রিপুরার প্রধানমন্ত্রী নাকি পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী?
হ্যাঁ, অবশ্যই আমার প্রধানমন্ত্রী,
কোনটা?
না না বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট অনুভব তাইনের আপনার যে,
বাংলাদেশের প্রধানমন্ত্রী সেটা তাহলে আপনার প্রধানমন্ত্রী কিভাবে হলো? বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে বাংলাদেশের জনগণের প্রধানমন্ত্রী হবে। আপনার কিভাবে হলো?
আরে আমরা লাগে না, তাই লাগে আমরা লাগে আমাদের তো এই জিনিসটা তাইনের এখানে প্রেজেন্ট প্রধানমন্ত্রী, প্রেজেন্ট প্রধানমন্ত্রী এখন আমরা হ্যাঁ আমরা তাই কইতাম না, আমরা তাই না, আমরা এখানে
আপনি তো বাংলাদেশী না। ও, বাংলাদেশের প্রেজেন্ট প্রধানমন্ত্রী আপনার জন্য। হুম,
না না মনির ভাই,
ভারতবর্ষে আছে, দিল্লির মধ্যে যখন আছে তখন তাই আমরা কইতাম না।
না না ঠিক আছে, আমি আপনাকে, না না আপনার কথা আমি শুনছি ভাই, আপনাকে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই।
হ্যাঁ আচ্ছা, এই কথা আমার একটা প্রশ্ন, আমরা তো গিয়া তো ভারতবর্ষে গিয়া হাসিনা গিয়ে আনছে না, আনছে না, তাহলে হাসিনার যে আইনা দিয়া গেছে তার এখানে ফাঁসি হইল না।
আপনি আপনি হলেন বাংলা,
হুম,
আমার কথা হইলো তার নামে তো ফাঁসি দরকার, আইনা দিয়ে গেছে সেনাপ্রধান, সেনাপ্রধানের কেন ফাঁসি অর্ডার হইল না?
না না ঠিক আছে, না না আপনার কথা
যে প্লেন আইনা দিয়া গেছে, যে প্লেনে যতলা
হ্যাঁ, ঠিক আছে। হুম
হুম, হুম।
সেনাবাহিনী আসিল তার এখানে ফাঁসি হইল না, তারা তো
হুম
ত্রিপুরা ভাই,
আইনা দিয়া গেছে আমরা।
এটা বিচার
ত্রিপুরা ভাই, আপনার অভিযোগ ভাই।
আরেকজন স্যারে না, আরেকজন স্যার উপস্থিত কইল 120 কোটি, 20 কোটি জনসংখ্যা মার্কেট ভারতবর্ষ খারাপ হচ্ছে না। আমরা Bharatvarsha making India, making India, আমরা জিনিস উৎপন্ন করি, আমরা তৈরি করি।
আমরা মেড ইন বাংলাদেশ, আমরা মেড ইন বাংলাদেশ।
120 কোটি, 120 কোটি, 120 কোটি জনসংখ্যা ভারতবর্ষ, 120 কোটি জনসংখ্যা ভারতবর্ষ।
এই মেড ইন Bangladesh এর জামা পিনবে হলো আমেরিকার প্রেসিডেন্ট বুশ।
ওয়ার্ল্ডে যে কোনো জড়ায় আমরা, কেন আমরা মেকিং ইন্ডিয়া, আমরা জিনিস উৎপন্ন করি, কেউ নির্ভর না।
আপনারা ঘুষ। আমরা made in Bangladesh, made in Bangladesh এর কাপড় পিনবেন আপনারা। সে বলতেছে বারবার, একটা ভারতীয় নাগরিক আমারে বলে মেকিং ইন্ডিয়া, আমি তাকে বলছি মেড ইন বাংলাদেশ। আরে আজকে যে প্রেসিডেন্ট ট্রাম্প, তার একটা বড় ব্যবসাটা হলো কি জানেন? চেইন শপ আছে তার, ওয়ালমার্টের মালিক, তাদের পরিবার। এই ওয়ালমার্টের কাপড় কে সিলায়? আমার বাংলাদেশ ওয়ালমার্টের মাল মেকিং করে, মেড ইন। এই ট্রাম্পের যত জামা আছে তার উল্টা পিঠে যায় দেখবেন মেড ইন বাংলাদেশ লেখা আছে। মেড ইন বাংলাদেশ লেখা ছাড়া ট্রাম্প কোনো জামা পরে না। আর আইসে ভারতের মেকিং করতে, তোর মেকিং এর গোষ্ঠী মেরে বেটা, ফাজিল জানি কোনটা। তোর মেকিং তাহলে তোর বাপে যায় 10 বছরের স্বামীর চুক্তি করছে কেন? বান্দির পুত শিখাও আমাকে। এই শালার বাড়ি লোক কসবা, ওর বাপ দাদা এনতে পলাইয়া যায় ত্রিপুরায় বাড়ি ঘর করছে, ওরে চিনি না আমি, শালা বাটপাড়ির জায়গা পাবো না। আজকে যদি খাওন দাওন বন্ধ করে দিই, এখনো যে খাওন দাওন আকারও দিয়া ইন্ডিয়া যায়, এই তেল টেল চিনি টিনি আমরা বন্ধ করে দিলে শালা না মরে যাবে গে শালা। সেভেন সিস্টার দখল করার লাগে নাকি? আমাকে কাছে যেই জিনিস আছে, আপনার একটা জেলা আছে ভারতের, কুচবিহার জেলা। ভারতের কলকাতা থেকে ট্রেন ছাড়লে 23 ঘন্টা লাগে কুচবিহার আসতে। কিভাবে আসে? আসামের করিমগঞ্জ হইয়া এই ট্রেন কুচবিহারে আসে। কেন আজকে ভারত সরকার এবং ভারতের নাগরিকরা হাসিনাকে সাপোর্ট করতেছে? সেটা হলো যে রেল ট্রানজিট দিয়েছিল রোহানপুর থেকে কুচবিহারে, মাত্র 3 ঘন্টায় ভারতের ট্রেন, 12টার বাস চলে যেত সেখানে। ওই কলকাতা থেকে 24 ঘন্টা 25 ঘন্টা একদিন পরে আর কুচবিহার আসা লাগতো। এমনি এমনি তো তারা হাসিনাকে সাপোর্ট করতেছে না। হাসিনাকে সাপোর্ট করতেছে তারা তো তার কাছ থেকে কিছু পাইছে, সেজন্যই তারা বলছে। এখন আমরা ট্রানজিট চুক্তি বাতিল করে দিচ্ছি, রেল ট্রানজিট আমরা দিব না। তারা এই ট্রানজিট নিয়ে রোহনপুর থেকে আপনার আখাউড়া দিয়ে ত্রিপুরাতে অস্ত্র নিয়ে যেত, সোলজার নিয়ে যেত, ট্যাঙ্ক নিয়ে যেত। চুক্তিতে কি ছিল? বাংলাদেশের অংশে আমরা কোনো কিছুই চেক করতে পারবো না এবং কোনো তালিকা আমাদেরকে দিবে না তারা। তারা শুধু প্রতি বগি 100 টাকা করে আমাকে একটা ট্যাক্স দিবে,
হুম।
বগি, ট্রেনের বগি 100 টাকা করে ট্যাক্স দিবে, দিয়ে তারা নিয়ে চলে যায়। তো এত বড় স্বার্থটা তো হাসিনা দিছিল মোদির আর ইন্ডিয়ান জনগণকে। তো তারা আমাদেরকে হাসিনার পক্ষে থাকবো নাকি বিপক্ষে থাকবো? হাসিনার পক্ষেই থাকবো। তাদের স্বার্থ বিঘ্নিত হয়েছে, হাসিনাকে আনতে পারলে, হাসিনার দলকে ক্ষমতা আনতে পারলে আবার তারা লুটপাট করবে, আবার রেল ট্রানজিট নিবে, নো ট্রানজিট নিবে, তারা বন্দর ট্রানজিট নিবে, তারা সকল সুবিধা আবার বন্ধ করবে। ৫,৫০০ একর জায়গা মিরসরাই ইপিজেডে ভারতকে দিয়ে দিছিল। ভারতের বিভিন্ন কোম্পানি এখানে মাল উৎপাদন করবে, সেভেন সিস্টারে নিয়ে যাবে। কোথায় যায় জানেন? ওই যে হাসিন সাহেব এখানে আছেন, এটাকে বলা হলো রামগড়, আর ওই পাশে হলো ভারতের সাবরুম, ভারতের সাবরুম, আর এই পাশে হলো রামগড়। এখানে তারা ব্রিজ করছে, ভারত বাংলাদেশ মৈত্রী সেতু। এখান থেকে মাল উৎপাদন করে তাদের কোম্পানিগুলি এই সেতু দিয়ে ভারতে ঢুকবে, সেভেন সিস্টারে মাল বন্টন করবে। তো ভাই এই স্বার্থ নষ্ট হয়ে গেছে। ৫,৫০০ বিঘা জমি আমরা লিজ ক্যান্সেল করে দিচ্ছি। সময় সুযোগ হলে হাসিনুর বাইরে যদি আবার সিও বানাই তারি রামগড়ে, তাইলে ব্রিজও থাকবো না। এটার ব্যাপারে একটা সিদ্ধান্ত হাসিনুর ভাই নিব, ব্রিজটা রাখবো কি রাখবো না। এক্সকিউজ ভাই, আমরা যে বলছে একটা তর্ক হচ্ছে, কুতর্ক। তর্ক হইলে কিন্তু এটাকে মেনে নেওয়া যায়, একটা কুতর্ক। দেখেন আপনার রায়টা যে হয়েছে ভালো করে আমরা পড়িও না, আর আমাকে বিজ্ঞ আদালত যে রায়টা ঘোষণা করছে আমরা শুনিও না ভালো করে। সেখানে বলছে শেখ হাসিনা এবং কামালের, আসাদুজ্জামান কামালের সকল স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করা হইল। তাইলে ভাই 32 নম্বর থাকে, সুধা সদন থাকে, কোনো কিছু থাকে, গোপালগঞ্জের বাড়িঘর থাকে, তার তো সমস্ত সম্পত্তি, কারণ শেখ মুজিবের তো ছেলে নেই, তাহলে এগুলির মালিক তো হাসিনা। তো এগুলি তো বাজেয়াপ্ত হয়ে গেছে, সরকারি মাল হয়ে গেছে, এটারে বাবা ভাঙতে যান কেন?